আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের যে সাংবাদিক মাসুদ কামাল, তো উনি একটি টক শোতে বললেন পিনাকি দাদা নাকি ইন্ডিয়ার দালাল, আর পিনাকির কথায় নাকি হচ্ছে উপদেষ্টা পরিষদ চলে। আপনারা যদি কিছু বিষয় বর্তমানে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে পিনাকি দাদার কথায় কি আসলে উপদেষ্টা পরিষদ চলে। যেমন বত্রিশ নম্বরে আক্রমণ চালালো, চালানোর একদিন আগে উনি একটি ভিডিও করলেন, ভিডিওর মাধ্যমে বার্তা দিলেন যে বত্রিশ নম্বরে গিয়ে এমনি ভাঙতে হবে, এমনি ভাঙতে হবে, বল্লুদার নিতে হবে, অমুক তমুক নিতে হবে। ঠিক যেমনি উনি ডিরেকশন দিছে এমনি গিয়ে ছাত্ররা আক্রমণ শুরু করলো। ছাত্ররা বা হচ্ছে দেশের জনগণ আর কি আক্রমণ করলো। তো করার পরে বাংলো টাংলো, এরপর আবার যখন উনি একটা ভিডিও দিছে এখন তোমরা সব বন্ধ করো, সবাই সপ্তাহ বন্ধ করে দিল। হ্যাঁ বুঝছেননি? তো এরপরে দেন উপদেষ্টা পরিষদের যে সদস্যরা ছিল তারা কিন্তু কিছু কইছে না। যখন পিনাকি কইছে তখন তারা আস্তে আস্তে ইন্দুরের কাতার থেকে হুঙ্কার দেওয়া শুরু করে দিছে যে এটি বন্ধ করো, এটি ঠিক না, হ্যান তেন। প্রধান উপদেষ্টা বার্তা দিল। মানে এইটা বার্তা দিয়ে বোঝা গেল যে পিনাকি দাদার লগে উপদেষ্টা পরিষদের কিছু সম্পর্ক একটা আছে। আমরা আগের থেকে জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লগে পিনাকি দাদার সম্পর্ক আছে। আসিফ মাহমুদে গেছিল প্যারিসে, গিয়ে পিনাকি দাদার লগে দেয়া করছে। এটা তো একটা গেল আলোচনার বিষয় যে পিনাকি দাদার লগে উপদেষ্টা পরিষদের একটি ভালো সম্পর্ক আছে বা পিনাকি দাদার কথা উপদেষ্টারা চলে। দ্বিতীয় আলোচনা হচ্ছে যে উনি যে ইন্ডিয়ার দালাল কেন কইল। আমরা দেন বত্রিশ নাম্বারটা ভাঙছে ওনার কথাই, হ্যাঁ, আর আমরা ইন্ডিয়ার থেকে হাসিনার আনার লাগিয়া উঠটা ফিরা লাগছে, যেহেতু উনি গণহত্যার সাথে জড়িত, অনেক ছাত্র হত্যা করছে, অনেক মানুষ হত্যা করছে, আয়নাঘরের কারিগর। তো সবাই চায় দেশের আঠারো কোটি আঠারো কোটি মানুষ যে ওনারা ইন্ডিয়ার থেকে আনুকান্যা বিচার করুক। আচ্ছা এখন কোনসেন ইন্ডিয়া তারা হেবিটি কেমনে দিব? যেমন উদাহরণ, এই যে বত্রিশ নাম্বার বাংলো, বত্রিশ নাম্বারের পাশাপাশি দেশের অনেক নেতার বাড়ি ভাঙছে, আওয়ামী লীগের অনেক অফিস ফুটছে। তো ইন্ডিয়ার তারা এখন কইব এবারে তো দেশে নিরাপদ না, এবারে কেড়ে দিতাম। তো মাসুদ কামাল এই কারণে কইছে পিনাকি ইন্ডিয়ার দালাল। আসলে কে কোন সময় কার এজেন্ট হয়ে কাজ করে এটা তো বলা যায় না। তো আমার কাছে মনে হয় যে আসলে এটা সত্য না, এটা আপনাদের মতামত যে এখন কিন্তু শেখ হাসিনা তোকে একশো থেকে নিরানব্বই পার্সেন্ট শিওর দিত না, এর আগে যা একটু শিওর আসলো যে দিব, এখন কিন্তু তাও শিওর না যে দিব। বুঝলেই ইন্ডিয়ার তারা কেউ এবারে বাড়ি ভাঙছে, হ্যান ত্যান করছে, এবারে উঠবে এটি ফাঁসানো হয়ে যাবে সব কিছু, সেম এটার লগে নিয়ে হেটা লাগাই দিব। বুঝছেন না আপনার কেড়ে কইছে দালালটা? ওই যে বাঙ্গাইলো এবারটা কই আসিরা, এখন এবারটা না এত বড় একটা সাংবাদিক, এত বড় রিচার্জ করে, তো এবার এটা বুঝা কইব না এখন যেটা বাংলো, এমনকি তারা তারা এবারে দিব আর। তো আসলে এজেন্ডা চিনা খুব বড় কঠিন, আমার কাছে মনে হয় না উনি এজেন্ডা, উনি একজন দেশপ্রেমিক মানুষ। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন আসলে কি উনি এজেন্ডা না আসলে উনি দেশপ্রেমী একজন মানুষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।